Everybody, everyone, somebody, someone, anybody, anyone এর ক্ষেত্রে ট্যাগ কোশ্চেনে ভার্বের সাথে যদি এস বা ইএস হয় ডোন্ট দেওয়া হবে, ইজ থাকলে আর এন দেওয়া হবে, ওয়াজ থাকলে ওয়ারেন্ট দেওয়া হবে, আর ভার্বের ফার্স্ট ফর্ম থাকলে ডিডেন্ট দেওয়া হবে। মনে থাকবে? জিনিসটা বুঝছো কিনা? কিন্তু nobody, no one, none, neither থাকলে কি হবে? নোবডি, নো ওয়ান, নানের পরে যদি ভার্বের সাথে এস বা ইএস হয় do they. Nobody, no one, নানের পরে যদি ইজ থাকে আর দে। নোবডি, নো ওয়ান, নানের পরে যদি কি থাকে ওয়াজ থাকে ওয়ার হবে। নোবডি, নো ওয়ান, নানের পরে যদি ভার্বের ফার্স্ট ফর্ম থাকে did they হবে। মনে থাকবে? তাহলে এখানে কি বলছে? Every mother loves her child, প্রত্যেক সন্তান তার মানে প্রত্যেক মা তার সন্তানকে ভালোবাসে। তাহলে এখানে এভরি মাদারের জন্য দে হবে, আর লাভসের জন্য কি হবে? ডোন্ট হবে। তাহলে don't they. অ্যান্সারটা কি হবে? Don't they. এবার the mother feeds her child, এখানে হবে কি? ডাজেন্ট she. কি হবে? মা তার সন্তানকে খাওয়ায়, এটা নর্মাল। তাহলে the mother মানে কি? মাটি তার সন্তানকে খাওয়াচ্ছে, মাটি নির্দিষ্ট মাটি তার সন্তানকে খাওয়াচ্ছে। যদি এখানে the mother feed her child হইতো তাহলে সকল মা খাওয়ায়, কিন্তু এখানে মাদারকে নির্দিষ্ট করে বুঝাইছে, মাদার মানে শি, ঠিক আছে? তাহলে এখানে কি হবে? ডাজেন্ট কি হবে? ডাজেন্ট she, ঠিক আছে? ওকে, তাহলে এখানে কি হবে? The mother rose in her, তাহলে এখানে কি হবে? ডিডেন্ট ইট। কি হবে? ডিডেন্ট ইট। এখানে মাদার মানে মাতৃত্ব, মাদার মানে কি? মাতৃত্ব, মা না, মাদার মানে কি? মাতৃত্ব। তুমি জিনিসটা বুঝছো কিনা? পরীক্ষায় কিন্তু এটা আসে, পরীক্ষায় কিন্তু এটা আসে। আবার কিছু কিছু পরীক্ষায় মাদার দেয় কি দেয়? ফাদার দেয়, the father রোজ দেয়, the father রোজ দেয়, তখন কি হবে? তাও কি didn't eat. The sister rose হলো ডিডেন্ট ইট। কথাটা বুঝা আসছে কিনা? তাহলে আমরা কি বলছিলাম? The mother, the father, the brother, the sister, এই চারটার পরে যদি রোজ শব্দটা থাকে সেখানে মাকে বুঝাবে না, ভাইকে বুঝাবে না, বোনকে বুঝাবে না, ভাইকে মানে কি বাবাকে বুঝাবে না, ওখানে কোয়ালিটি বুঝাবে। কথা বুঝা আসছে না? তখন কি হবে? ইট। জিনিসটা বুঝছো কিনা? এটা খেয়াল রাখবে। এরপর হচ্ছে I think he broke my glass. এখানে মূল সাবজেক্ট কোনটা? He broke my glass, এটা হলো মূল। যখন দেখবা যে দুইটা ক্লজ বিশিষ্ট বাক্যে, দুই ক্লজ বিশিষ্ট বাক্যে দ্বিতীয় ক্লজের কি করতে হবে? Tag Question করতে হবে। অনেক সময় একই বাক্যে তিনটা বাক্য থাকে, অনেক সময় কি থাকে তিন চারটা বাক্য থাকে, তখন যেটার সাথে গ্যাপ থাকবে সেটা দিয়ে কি করতে হবে? Tag Question করতে হবে। তাহলে এখানে আমরা কি করব? ডিডেন্ট হি, এ সাবজেক্ট এবং ভার্ব দিয়ে এখানে ব্রোকটা ফার্স্ট টেন্সে আছে। তারপর হচ্ছে নেভার টেল লাই, প্রত্যেকে খেয়াল করো, don't never দিয়ে যদি কোনো বাক্য শুরু হয়, হ্যাঁ মানে ইম্পারেটিভ সেন্টেন্সে Tag Question হবে will you. Imperative সেন্টেন্সে কি হবে? Will you. তা ডোন্ট বা নেভার দ্বারা শুরু হলে কি হবে? Will you. তো এখানে কি হবে? Will you. আশা করি তোমরা জিনিসটা বুঝতে পারছো। To tell lie is a great sin, এখানে এটা ইনফিনিটিভ দিয়ে শুরু হয়েছে। কি দিয়ে শুরু হয়েছে? ইনফিনিটিভ। ইনফিনিটিভ কিসে কাজ করে? প্রথমে শুরু হলে নাউনের কাজ করে। তাহলে আমরা এই ইনফিনিটিভের জন্য কি আনবো সবসময়? সাবজেক্ট আনবো কি? ইট। কি আনবো? ইট। এখানে ইজ আছে, তাহলে কি হবে?
Isn't he. আর কোনো ভার্ব দিয়ে যদি কোনো বাক্য শুরু হয় tag question হবে কি? Will you বা ওন্ট you. Will you বা কোনো ইম্পারেটিভ বাক্য যদি ভার্ব দিয়ে শুরু হয়, হ্যাঁ, প্লিজ কাইন্ডলি, তাহলে আমরা will you বা ওন্ট you দিয়ে করতে পারি। ক্লিয়ার সবার?
পজিটিভ নেগেটিভ সব ক্ষেত্রে তো উইল ব্যবহার করা যায়।
হ্যাঁ, যাই যাই, সমস্যা নেই। মানে পজিটিভ মানে মূল কথা নেগেটিভ হলে will you, negative হলে কি will you, আবার পজিটিভ হলে will you ব্যবহার করতে পারবা। হ্যাঁ, কিন্তু আবার নেভার টেলার তুমি ওন্ট you দিতে পারবা না। কথা বোঝা যাচ্ছে? এই কিছু একটু সেন্সিটিভ জিনিস আছে, কথা বোঝা যাচ্ছে না? তো সবাইকে ধন্যবাদ।